আজকে রাত হচ্ছে কদরের রাত হতে পারে, যেহেতু আজকের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত, সেটা হচ্ছে ২৭শে রাত, যে রাত সম্পর্কে হাদিসে স্পষ্ট রয়েছে। তারপরে বেজোড় রাতগুলোর মধ্য থেকে আরেকটা রাত আমরা পাবো, সেটা হচ্ছে ২৯-এর রাত। এই দুইটা রাতের বিগত রাতগুলোতে যদি কদর না হয়ে গিয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য গোল্ডেন চান্স। এই দুই রাত যদি আমরা জেগে থাকতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহুল আজিজ এর মধ্যে কদর হলে আমরা কদর পেয়ে যাব। আমি মনে করি না যে একজন ব্যক্তি সবচেয়ে দামি জিনিস নিতে চায় আর তার জন্য প্রচেষ্টা করবে না, এটা হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কোনো ভালো কিছুর জন্য আমাদেরকে প্রচেষ্টা চালানো উচিত বা আমাদেরকে প্রচেষ্টা করা উচিত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই কল্যাণকর দুইটা রাত রেখেছেন। আপনি কি করবেন? সারা রাত আপনাকে জেগে থাকতে হবে। যারা ঘুমাবেন এখনও যদি পারেন কিছুটা ঘুমিয়ে নেন, কর্ম থাকলে তো কিছু করার নাই, তবে চেষ্টা করবেন মাগরিবের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত জেগে থাকতে, কারণ রাত মাগরিবের পর থেকেই শুরু হয়, এটা আপনিও জানেন। কিন্তু আপনার বেলায় আপনি আবার মত ঘুরে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনে বলে দিয়েছেন যে তোমরা ফজর থেকে নিয়ে সিয়াম পালন করো ইলাল লাইল, রাত পর্যন্ত। তাহলে ওই রাত বলতে তো আপনি মাগরিবকেই বুঝান, এই জন্য তো আজান হয়ে গেলে সাথে সাথে আপনি ইফতারি করতেছেন, তাই না? তাহলে এখান থেকে রাত শুরু কতক্ষণ পর্যন্ত? ফজর পর্যন্ত। এটা পুরাটা হচ্ছে রাত। এই পুরাটা রাত আপনাকে জেগে থাকতে হবে। আর জেগে গেমস খেলার জন্যে না, লুডো খেলার জন্যে না, বরং আপনি এ রাত জেগে ভালো কাজে লিপ্ত থাকবেন। ভালো কাজে কিছুটা সময় কোরআন পড়েন, কিছুটা সময় আপনি নিজে নিজে সালাত পড়েন, মসজিদে যখন জামাত হবে তখন মসজিদের জামাতে চলে আসেন, তারপর আপনি আল্লাহর কাছে একাকী দোয়া করেন। আপনার জীবনের যে পেরেশানিগুলো নিয়ে আপনি সৌদি আরবে এসেছেন আর আপনার আসার পরে যে পেরেশানিগুলো আপনি অনুভব করতেছেন পরিবারের পক্ষ থেকে, আপনার ব্যক্তি লাইফে আপনি আল্লাহর কাছে চান, এটা আপনার সুবর্ণ সুযোগ। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হবে আপনি আল্লাহর কাছে জান্নাত চান, জাহান্নামের আগুন থেকে মুক্তি চান। জাহান্নাম থেকে মুক্তি, এটা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। আপনি জান্নাতুল ফেরদৌস আল্লাহর কাছে কামনা করবেন। দুনিয়ার পেরেশানি আসবে যাবে। একটা চমৎকার কথা বলা হয়েছে একজন আলেমের পক্ষ থেকে, বা কে বলেছে আমি জানি না, বলা হয়েছে মুমিনদের জীবনে পেরেশানি আসবে, এটা হচ্ছে মুমিনদের গুণ। পেরেশানি আসা, পেরেশানি পড়া, এটা হচ্ছে মুমিনদের গুণ। কিন্তু সব সময় পেরেশান থাকা, এটা হচ্ছে মুনাফিকদের গুণ। বুঝেন কথা? আপনার জীবনে পেরেশানি আসবে আবার যাবে। আপনি আলহামদুলিল্লাহ বলবেন এক সময়, বলবেন কষ্টে আছে, আবার বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা হচ্ছে মুমিনদের গুণ। আর যাকে জিজ্ঞেস করলে বলা হয় না ধাত এটা জীবন বা এই সেই, সারা জীবন আপনি পেরেশানি আছেন, একবার আল্লাহর প্রশংসা করেন না, জেনেন এটা মুনাফিকদের গুণ। মুনাফিক কখনো আল্লাহর প্রতি সন্তুষ্ট হয় না, কিন্তু মুমিন এই দুঃখ কষ্টে পড়বে, আবার সন্তুষ্ট হবে, আবার আল্লাহর প্রশংসা করবে, এটা হচ্ছে মুমিনদের গুণ। পেরেশানি সবার জীবনে সব সময় থাকবেন, আপনি জেনে নেন। আপনি আজকে হয়তো মন্দ আছেন, কালকে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আপনাকে ভালো করবেন। আল্লাহর উপরে ভরসা রাখেন।
আমাদের একে অপরের প্রতি দোয়া করতে হবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করেন, আমাদের পিতামাতাদেরকে ক্ষমা করেন, আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপের কারণে কিয়ামতের মাঠে না ধরেন, আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ক্ষমা করে দেন। এই দোয়া আমি আপনাদের জন্য এবং আপনারা আমাদের জন্য করবেন। সর্বোপরি বাংলাদেশের জন্য অবশ্যই দোয়া করবেন, যেভাবে এই রাষ্ট্রের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে গেছেন। আমরা বিশ্বাস যে আমাদের রাষ্ট্রেও যদি নবী থাকতো তারা আমাদের রাষ্ট্রের জন্য দোয়া করতেন, কারণ আমাদের ওই ভূখণ্ডটা ছাড়া আর কোনো আশ্রয় নাই পৃথিবীতে, কারণ আল্লাহ আমাদেরকে ওই জন্য সৃষ্টি করেছেন। সেখানে যদি আমরা ভালো কিছু করতে পারি আমরাই ভালো থাকবো। অতএব যত দুর্নীতির মাঝে হলেও আমাদের মানুষদের জন্য দোয়া করতে হবে, এটাই বাস্তবতা। আমরা কারণ ফিরে যাব তো আমাদের জায়গাতেই। এজন্য আমাদের মুসলিম ভাই যারা যে যেখানে আছেন, আপনি ডিস্ট্রিক্ট নিয়ে দ্বন্দ্ব করবেন না। আপনার রুমমেট হতে পারে সে নোয়াখালী বা বরিশাল বা নারায়ণগঞ্জ বা কোথাকার, সেটা আপনার ভাই। কারণ আপনি যখন, আমি তো ফিল করি সেটা, আপনি যখন অসুস্থ হবেন, যাকে আপনি নোয়াখালী বলে, বরিশালের বলে, কুমিল্লার বলে বা যে কোনো কিছু আপনি আলাদা হয়ে যেতে চাচ্ছেন না, দেখবেন আপনার বিপদে আপনার অসুস্থ হলে ও ছাড়া এখানে হেল্প করার মতো আর কাউকে পাবেন না। অতএব যেহেতু আমরা এখানে প্রবাসী, আমরা সবাই ভাই, আমরা বাংলাদেশি, এটা একটা বড় পরিচয়। এখানে ডিস্ট্রিক্টকে আপনি টেনে নিয়ে আসবেন না, সাদা কালা বা কে বড় মাপের অফিসার কে লেবার এটা নিয়ে আসবেন না। আমরা এখানে সবচেয়ে বড় প্রথম পরিচয় আমরা মুসলিম, তারপরে আমরা বাংলাদেশি। এতটা যদি হয় আমি মনে করি যথেষ্ট, তাহলে আমাদের মধ্যে সম্প্রীতি ঠিক থাকবে। আর যে যতটুকু পারেন আমাদের অপর ভাইকে হেল্প করার চেষ্টা করবেন, কারণ এখানে আপনার হেল্প একটা নতুন ভাইয়ের জন্য অনেক বড় একটা উপকারের বার্তা হবে। আপনি তার রিজিক নিয়ে চিন্তা করেন না যে তাকে চাকরি দিলে আপনার রিজিক কমে যাবে না, এটা মোটেও ভাববেন না। আপনার রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে। আর চেষ্টা করবেন মুসলিম বাঙালি ভাই হিসেবে আরেক ভাইকে হেল্প করার যতটা আপনি পারেন। আপনি জানেন না এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কত বড় নিয়ামত। তো।